আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে তেল কই আর ইলিশ মাছ ভাজা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। কই মাছগুলো বাজার থেকে কেটে দিয়েছে আর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার এটাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তেল কই অনেকভাবেই করা যায়, নানা রকমভাবেই। আজকে আমি সর্ষে বাটা দিয়ে তেল কই বানাচ্ছি। এই যে, আর শীতকালে কই মাছের একটা অসাধারণ টেস্ট হয়। কই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইতে, ওদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব নুন হলুদ মাখানো কই মাছগুলো। কই মাছগুলো তেলে দিয়ে দেওয়া পরও নড়ছে। এবার এগুলোকে আমি ভালো করে একটু লাল করে ভেজে নেব। আর শীতকালে কই মাছে বেশ ভালো তেল থাকে বলে মাছটা প্রচণ্ড ফাটে, সেই জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিলাম, তেল ছেটাচ্ছে। আর এদিকে আমি একটু সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। টু is to one রেশিওতে সাদা সর্ষে, সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি, যতটা সাদা সর্ষে নিয়েছি তার হাফ নিয়েছি কালো সর্ষে। আর এদিকে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়ে আমি কই মাছগুলোকে এই যে এবার একটু উল্টে দেবো। উল্টে পাল্টে কই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি পাঁচটা মাছ নিয়েছি, আমি দু ব্যাচে মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো আমার এইভাবে ঠিক ভেজে নেব। এবার বাকি মাছটা আবার দিয়ে দেবো কড়াইতে। দিয়ে এই যে মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এই যে, আর এদিকে এই যে আমি ইলিশ মাছ পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এই যে নুন হলুদ মাখিয়ে রেখে এদিকে আমার পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে গেছে। দেখো পেঁয়াজটা ঠিক এরকম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা আর বেশি লাল না হয়, তার জন্য জলটা দিয়ে এবার আমি এই যে সর্ষে বাটা যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষের, সেই পেস্টটা দিয়ে দিলাম।
দিয়ে মিক্সিটা মিক্সি জারটা ধুয়েও জল দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু হাফ চামচেরও কম আমি একটু চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে রাখলাম। দিয়ে এবার ঝোলটা যেই ফুটে উঠেছে আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এই মাছটাকে ফুটিয়ে এই ঝোলের মধ্যে ভালো করে একটু ফুটিয়ে নেব। এই যে এই যে মাছটা এদিকে ফুটবে, আমি খানিকক্ষণ একটু এটাকে ঢেকে রাখবো। আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা আমার কম লাগছিল, এটাকে ঢেকে ফুটতে দিয়েছি। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে ইলিশ মাছগুলো আমি ভেজে নেব। আমি ফার্স্টে ইলিশ মাছগুলো হালকা ভেজে তুলে রেখে দেবো, খাওয়ার সময় আবার এগুলোকে কড়া করে ভেজে নেব। এইভাবে ভেজে রাখলে মাছটা খুব সুন্দর ভাজা হয় আর খেতেও খুব টেস্ট হয়। ওই যে আমি দুটো এই মাছ ভাজার মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে ইলিশ মাছ ভাজা করলে না মাছটা খুব সুন্দর টেস্ট হয় এবং এই তেলটা ইলিশ মাছ ভাজার সঙ্গে তেল দিয়ে যে খাওয়া হয় সেটা এই কাঁচা লঙ্কাটা দেওয়া থাকলে তেলটারও অসাধারণ টেস্ট হয়। এই যে ইলিশ মাছটা এইভাবে সম্পূর্ণ মাছগুলোই আমি হালকা করে ভেজে তুলে রেখে দেবো। এই যে উল্টে পাল্টে হালকা করে ভেজে সব মাছগুলো আমি তুলে নিলাম। এই যে মাছগুলো হাফ ভাজা করে একটা মাছ আমি এখন ভেজে নেব। এই যে এবার এই মাছটাকে একদম কড়া করে ভেজে নিলাম। এটা এই যে পাঁচটা মাছের দেখতেই পাচ্ছ একটা মাছ কড়া করে ভেজেছি। আর এইদিকে এই যে মাছের ঝোল আমার প্রায় রেডি, ঝোলটা একদম শুকিয়ে এসেছে গামাখা। এবার ওপর থেকে তেল কই যেহেতু বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে কৈ মাছের সর্ষে বাটা দিয়ে তেল কই আমার রেডি। এবার এই যে একটা মাছ তুলে নিলাম। এটা এইভাবে রেখে আর এই গরম ভাতের সঙ্গে এই সর্ষে বাটা দিয়ে তেল কই আর ইলিশ মাছ ভাজা অসাধারণ লাগে। এটা আমার হাজবেন্ডের জন্য বেড়েছি ইলিশ মাছ গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজা, আর তেলটা কাঁচা লঙ্কা দিয়ে তেল আর তেল কই একদম জমে যাবে। আমার এই তেল কইয়ের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কয়দিন ভিডিও দিতে পারিনি, বাড়ি ছিলাম না, সেই জন্য সবার ভিডিও ঠিক মতো দেখতে পারিনি। এখন থেকে আবার দেখব, তোমরা পাশে থেকো।